আল্লাহ তুমি বিচার চাই আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কেউ বিচার করবে না।
যেভাবে আঘাত করা হয়েছে তার মার মুখে ভূমিকা, সে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আসলে বাংলাদেশ জামাত ইসলাম করলে কি তার এই অবস্থা করা হবে? আমরা কি বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা করি তারা কি অন্যায়ের সাথে আপোষ করেছি না অন্যায় নাই করেছি?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য নিজের ব্যক্তিত্ব ঠিক রাখতে হবে, তবে কেবলমাত্র নবীজি সুপারিশ করবে। নিজের পার্সোনালিটি ঠিক রাখতে হবে, তবে কেবলমাত্র নবীজি সুপারিশ করবে। যদি ব্যক্তিত্ব বিসর্জন দেই এক কাপ চার বিনিময়, কিসের বিনিময়? এক কাপ চার বিনিময় ইমান হারায় বাংলার মুসলমান 5 বছর পর পর। হাইরে মুসলমান, নির্বাচনের আগে কমপক্ষে প্রতিদিন 3 থেকে 4 বার 5 বার ইমান হারায়া মুনাফিক হয়, কথা কোন ঠিক কিনা? কেমনে পারো এক কাপ চার জন্য তোমার ইমান হারাইতে? তুমি কি দৌলতের সম্পদের, তুমি কি জানো কতটা মূল্য রে মুসলমান? হাইরে মুসলমান, একটা বার ভাবলা না চার জন্য ইমান হারাবো কেন? 1 লিটার পেট্রোলের জন্য ইমান হারাবো কেন? মেয়েটার চাকরির জন্য ইমান হারাবো কেন? ছেলেটার চাকরির জন্য ইমান হারাবো কেন? জামাইটার চাকরির জন্য ইমান হারাবো কেন? মাদ্রাসা কলেজ স্কুলের সভাপতি হব সেই জন্য ইমান হারাবো কেন? ইমান যদি তোমার পরিপক্ক হয় তাহলে মনে রাখবা, তোমার মতো হাজার মুসলমানের চাইতে একজন কামলা বেলাল আল্লাহর কাছে, রসুলের কাছে সবচাইতে বেশি প্রিয়। যার কারণে আজান বেলাল একদিন না দেওয়ার কারণে আরশ থেকে খবর আসছে আজান এখনো পৌঁছায় নাই। জোরে কোন আল্লাহু আকবার। বিলালের মতো ঈমান তৈরি করো। আমার ভাইয়েরা, তাবুকের যুদ্ধে নবীজি সাহাবাদেরকে তৈরি করলেন। লম্বা ঘটনা সংক্ষিপ্ত বলতেছে, সূরা তাওবার 119 নম্বর আয়াত। তাবুকের যুদ্ধে নবীজি সাহাবাদেরকে তৈরি করতেছে, রোমকদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। বিশাল বাহিনী, লক্ষ লক্ষ বাহিনী, যে বাহিনীগুলো আগে থেকে তারা ট্রেনিং প্রাপ্ত, তারা বারবার ট্রেনিং দিয়েছে, হাজারো বার ট্রেনিং দিয়েছে, বিভিন্ন দেশের সাথে যুদ্ধ করে তারা বিজয় অর্জন করেছে। আমার ভাইয়ারা, মক্কার মুশরিকরা, মক্কার কাফেররা নবীজিকে মদিনা থেকে উচ্ছেদ করার জন্য রোমকদেরকে পটাইয়া তাদেরকে প্রলোভন দিয়া বলছে, আমরা একা পারবো না, তোমরা আর আমরা উভয় মিলা জোটবদ্ধ হইয়া এই হুজুরকে মদিনা থেকে তাড়া দিতে হবে। এটা হলো কাফের মুশরিকদের কথা। অথচ এই হুজুর মদিনাতে আসার পূর্বে কত সাহাবার রক্ত আর জীবন চলে গিয়েছে, একটা বার ওই কাফেররা ভাবে নাই। কথা কোন ঠিক কিনা?
ছোট্ট বাচ্চা, বয়স মাত্র 8 বছর। জোরে বলেন কয় বছর? 8 বছরের বাচ্চা। মা ইফতার করতে ঘরের ভিতরে যাবেন, বলতেছেন বাবা তুমি একটু চুলার পারে দাঁড়ায় থাকো, মৃদু মৃদু বাতাস, এই বাতাসে যেন আগুন উঁচু বা আগুন উঁচু হয়ে পুরো বাড়ি আগুন পুড়ে ছারখার করে না দেয়, এই চুলার মুখে দাঁড়ায় থাকো, আমি আসলে নিভায় দিব, অতএব এ জায়গায় দাঁড়াও, নামাজ পড়ে আসি। ছোট্ট বাচ্চা মনের হিম্মত নিয়ে বল নিয়ে বলছে, আগুন তো আমাদের বাড়িতেই, চুলা তো আমার মা বানাইছে, আমাদের বাবার জমির উপরে আগুন, অতএব আমি ফু দিলেই নিভে যাবে। এই মনে করে ছোট্ট বাচ্চা ফু দিচ্ছে, মা নামাজে। বলেন তো এরকম ফু দিলে আগুনের অবস্থা কি হবে? আগুন রেগে উঠছে, বাচ্চা ঝাঁপ দিয়ে বলতেছে হায় রে হায়, কি অবস্থা, মনে হয় মুখটা পুড়ে যায়। গলায় একটা রন্না ছিল, মাফলার ছিল, ওইটা মাজাতে কষে বেঁধেছে। বেঁধে আগুনকে বলতেছে, তুই ফাজলামি মনে করিস না, আমার বাড়িতে থাকিস, আমার বাবার সম্পদ, আমার মা জ্বালাইছে, আর আমি তার জন্ম দেওয়া সন্তান, আমার সাথে ফাজলামি। এই মনে করে মাজায় একটা রন্না পেঁচে এত জোরে ফু দিয়েছে, আগুনের ফুলকি উপর দিকে উঠেছে। মা তাড়াতাড়ি সালাম ফিরে এসে বলছে, মা কি প্রবলেম তোমার? বলে মা কোনো প্রবলেম নাই, আগুন আমার সাথে ফাজলামি করেছে, দুইবার ফু দিয়েছি, এবার যদি না নেমে তাহলে চুলা ভেঙে শেষ করব, আগুনের সাথে যুদ্ধ ঘোষণা করব। মা সন্তানকে বুক নিয়ে বলতেছে, পাগলি সোনা তুই কি বুঝিস না, মাত্র ক্লাস 3-তে পড়ে, সেই জন্য হয়তো বা বুঝিস না মা। ও মা, এই আগুনে যত ফু দিবি তত আগুন জ্বলতে থাকবে। আমার সোনার চান, এই আগুনটাকে কি আমি একটা মাত্র শুধু খড়কাটে দিয়া জ্বালাইছি না তা না মা, সর্বপ্রথমে একটা আগুনের ম্যাচ কাটে দিয়েছে, এর সাথে কিছু খড় দিয়েছে, তারপরে দুধ সিদ্ধ করেছে, আলু সিদ্ধ করেছে, প্রথম রাতের জন্য সেহরি মানে ইফতার রান্না করেছে, আগের রাতে তারাবির পরে খাবার রান্না করেছে, সেহরি রান্না করেছে, গরম পানি তোর দাদির জন্য বানাইছে। এত কিছু করার পরে যতগুলো খড়কাটি এই জায়গাতে চুলার ভিতরে আবদ্ধ হয়ে আছে, সবগুলা ক্ষিপ্ত হয়ে মাছ মা, এগুলো সাধারণ ফু দিলে নিববে না, টিউবওয়েল থেকে পানি বালতির পর বালতি দিতে হবে, তারপরও কিছুক্ষণ পরে দেখবা পানি রাগ করে একটা নিঃশ্বাস ছেড়ে দিবে, যেই নিঃশ্বাসে পুরা এলাকা অন্ধকার হয়ে যায়। কথা কোন ঠিক কিনা?